মাম্মা, আমি একটা কথা শুনবে?
হ্যাঁ সোনা, বলো।
একটু মাংস খাবো, আমায় বানিয়ে দেবে?
তাই তুমি মাংস খাবে? আচ্ছা, বানিয়ে দেবো।
তাহলে ঝটপট রান্না করে ফেলি মাংস। মেয়ের হুকুম, খাবে বলেছে, না দিলে হয়, আমার একমাত্র সোনা বলে কথা। চলো তাড়াতাড়ি রান্না করে ফেলি মাংসের তরকারি।
থত পাতা ভালো লাগে না পড়াশোনা করতে। এটা মাংস হচ্ছে নাকি? খুব মাংসের গন্ধ আছে।
নিয়ে এসছো তুমি?
মাংস।
কে দিয়েছে?
কাকু।
সোনাই কাকু। দেখি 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 দেখি, আমি খাবো, আমি খাবো। কি হয়েছে? ঝিঙ্কু নাকুর নাকুর কেন?
মাংস।
ভালো লাগছে?
গরম।
কেমন খেতে মোনা?
ভালো খেতে।
ভালো খেতে? টেস্টি? খুব টেস্টি।
খাই খাই।
ফাইন।